আপনার ছোট্ট সোনামণি কি মোবাইলে আসক্ত? আপনি কি আপনার ছোট্ট সোনামণিকে কোনোভাবেই মোবাইল থেকে দূরে রাখতে পারছেন না? তাহলে আপনার জন্যই আমাদের এই দোলনা। কারণ বাচ্চারা যেমন মোবাইল দেখতে পছন্দ করে, তার চাইতেও অনেক বেশি দোলনায় দোল খেতে পছন্দ করে। তাই আপনি যদি আপনার বাচ্চাকে একটি দোলনা উপহার দিতে পারেন, তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার বাচ্চা মোবাইল থেকে অনেক দূরে সরে যাবে। আপনি কেন আমাদের এই দোলনাটি কিনবেন? আমাদের এই দোলনাতে ব্যবহার করা হয়েছে একটি সফট সুতা, যার মধ্যে কোনো ধরনের গিরা নাই। আপনার বাচ্চা যতক্ষণ ইচ্ছা এটাতে শুয়ে থাকতে পারবে, বসে থাকতে পারবে, কোনো ধরনের পিঠে দাগ হবে না। শুধু বাচ্চারা নয়, যদি কোনো বড় মানুষও ইচ্ছা করে যে সে এখানে বসে শুয়ে বই পড়বে, সেটাও সম্ভব। কারণ আমাদের এই দোলনাতে 200 কেজি পর্যন্ত ওজন বহন করতে পারে। আমাদের প্রতিটি দোলনায় বাঁধার জন্য প্রায় 10 ফিট দড়ি থাকছে। আপনি একটু খেয়াল করলে বুঝতে পারবেন, যেখানে আপনি দড়িটা বাঁধবেন ঠিক সেই জায়গাতে একটি সুন্দর রিং দেওয়া আছে, যেটা ভাঙারও সম্ভাবনা নাই, খুলে পড়ারও সম্ভাবনা নাই। আমাদের এই দোলনা আপনি দুইটা কালার পেয়ে যাবেন, আপনার যেটা খুশি আপনি সেটা নিতে পারেন। আমাদের এই দোলনার গুণগত মান সম্পর্কে আমি অনেক কিছু বলতে চাই না, শুধু এতটুকু বলতে চাই, অনেক দিন ব্যবসা করার ইচ্ছা, তাই অল্প দিনে আপনাদেরকে ঠকিয়ে ব্যবসা থেকে বিদায় নিতে চাই না। চমৎকার এই দোলনাটি অর্ডার করতে এখনই কল করুন অথবা মেসেজ করুন। আপনাকে এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না, পণ্য হাতে পেয়ে তারপর আপনি মূল্য পরিশোধ করবেন।